এদেশের কোটি কোটি মানুষ যখন দারিদ্র, বুভুক্ষা, অশিক্ষা, অনাহারে করাল গ্রাসে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, বিপন্ন, তখন তাদের সেই অর্থনৈতিক সমস্যার সমাধান করার জন্য আসল সমস্যাটা কি, সমস্যার মূলীভূত কারণটা কি, সেটা ফাইন্ড আউট না করে তারা অন্যান্য সমস্ত উপসর্গ নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে বিনিদ্র নিশি যাপন করতে। আমরা খুব সরলভাবে সাদা কথাই বলতে চাই, আমাদের দেশের 140 কোটি মানুষের যে অর্থনৈতিক বিপন্নতা, যে দারিদ্র, যে বেকারত্ব, যে ক্রয় ক্ষমতার হ্রাস, যে অনুৎপাদনশীলতা, এ সবের মূলে আছে সুদভিত্তিক অর্থনীতি। এদেশ থেকে যদি সুদকে আমরা মুক্ত করতে পারি, অর্থাৎ ইকোনমিক্সটাকে যদি ইন্টারেস্ট ফ্রি ইকোনমিক সিস্টেম আমরা অ্যাডপ্ট করতে পারি, দেশের ব্যাংকে এবং বিমাতে এবং সমস্ত অর্থকারী প্রতিষ্ঠানে যদি আমরা এই পদ্ধতিটা, এই আপনার নীতিটা আমরা লাগু করতে পারি, আমাদের বিশ্বাস তাহলে এদেশ থেকে অর্থনৈতিক বৈষম্য দূর হবে এবং ফিনান্সিয়াল যে ডিসক্রিমিনেশনটা ক্রমশ বাড়ছে সেটা ডিক্রিজড হতে হতে একটা স্থিতিশীল জায়গায় আসবে। কিন্তু দুর্ভাগ্যবশত স্বাধীনতার 70 বছর অতিক্রান্ত হওয়ার পরেও এই সরল সাদা কথাটা আমাদের দেশের রাষ্ট্রনায়করা হয় বুঝেননি, না হলে বুঝতে চাননি। তার কারণ এই সিস্টেমটি অর্থাৎ সুদ ভিত্তিক অর্থনীতি দেশে প্রচলিত থাকলে এতে জমিদার শ্রেণীর, বুর্জুয়া সম্প্রদায়ের কোটিপতি মানুষদের, বিলিয়নিয়ারদের লাভ হয়। লাভ হলে রাজনীতিবিদদের কি লাভ হবে না, তারা তাদের যে নির্বাচনী ব্যয়, সেই ব্যয়ের টাকাটা এদের কাছ থেকে অবৈধভাবে নেওয়ার সুযোগ পায়। সুতরাং তারা এদেশের কোটি কোটি মানুষের অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙে দিয়ে সুদকে এদেশে রাষ্ট্রীয়ভাবে লাগু করে গুটিকতক পুঁজিপতি তারা বানাতে চায় নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। আমাদের দৃষ্টিতে আমরা মনে করি নেতা বড় জিনিস নয়, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ দেশের সাধারণ মানুষ। রাজনীতি বড় জিনিস নয়, তার থেকে অনেক বড় জিনিস এদেশের জাতীয় স্বার্থ। তাই দেশের সাধারণ মানুষকে অর্থনৈতিক স্বাধীনতা ফিরিয়ে দিতে হলে আন্তরিকভাবে এদেশে রাষ্ট্রীয়ভাবে আইন করে সমস্ত অর্থকরী প্রতিষ্ঠান থেকে সুদকে বিদায় করতে হবে এবং সুদ মুক্ত অর্থনীতি অর্থাৎ ইকোনমিক ইন্টারেস্ট ফ্রি ইকোনমিক্সটা এদেশে অ্যাডপ্ট করতে হবে। এইটা ওয়েলফেয়ার পার্টি এদেশের 140 কোটি মানুষের অর্থনৈতিক স্বাধীনতার স্বার্থে এই দাবিটা তারা তুলতে চায়। আরেকটি কথা হচ্ছে এই অভিযানের একটি গুরুত্বপূর্ণ অভিমুখ যে জুয়া। আপনারা সবাই জানেন ইকোনমিক্সের ভাষা আইডল ক্যাপিটাল বলে একটি কথা আছে, অর্থাৎ অলস পুঁজি, যেটা অনুৎপাদনশীল ক্ষেত্র, অর্থাৎ একটা সুনির্দিষ্ট ব্যয়ের বিনিময়ে অনির্দিষ্ট আয় করা হয়। কোটি কোটি মানুষ লটারির জন্য, টাকা ব্যয় করেন, আর কোটি কোটি মানুষ কি পুরস্কার পান, ফার্স্ট প্রাইজ পান বা সেকেন্ড প্রাইজ পান? পান না। তাহলে কোটি কোটি মানুষের টাকা এক জায়গায় জড়ো হয়, তার থেকে একটা টোকেন অ্যামাউন্ট একটা বা দুটো বা তিনটা প্রাইজ দেওয়া হয়, বাকি টাকাটা ওই জুয়ারিরা খায়, অর্থাৎ যারা লটারির ব্যবসা করে। তাহলে এতগুলো মানুষকে যেখানে বঞ্চিত করা হচ্ছে এবং এই লটারির মাধ্যমে অ্যাডিক্টেড হয়ে অসংখ্য পরিবার যখন ভেঙে যাচ্ছে, তখন সরকার যদি জনকল্যাণমূলক রাষ্ট্রের দায়িত্বশীল সরকার, তারা যদি জনগণের কল্যাণ চেয়ে থাকে, তাহলে সবার আগে সর্বপ্রথম এই আপনার অমানবিক এবং একটা প্রতারণামূলক ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য আইনি প্রক্রিয়া তাদের শুরু করা উচিত ছিল। কিন্তু আমরা উল্টো কি দেখছি না, সরকার বাহাদুর তারা তাদের স্বীকৃতি দিয়ে এই ধরনের একটা অর্থনৈতিক লুটের মহাযজ্ঞকে তারা আইনি স্বীকৃতি দিয়েছে। সে কারণে এদেশের কোটি কোটি মানুষ তারা অর্থনৈতিকভাবে ভ্যাগাবন্ড হয়ে গিয়েছে, নিঃস্ব অসহায় হয়ে গিয়েছে। এবং আপনারা লক্ষ্য করবেন, কোনোদিন শিক্ষিত মার্জিত সম্পদশালী মানুষরা লটারি কাটেন না। গ্রামের অসহায় অশিক্ষিত অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষরা লটারি কাটে, মানে গরিব আরও গরিব হয়। সুতরাং জনস্বার্থেই এই ব্যবস্থাটা সরকারের পক্ষ থেকে বন্ধ হওয়া উচিত ছিল। যখন হয়নি, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া একটা দায়িত্বশীল রাজনৈতিক দল বিধায় আমরা এটাকে একটা গণ আন্দোলনের রূপ দিয়ে জনজাগৃতির মধ্য দিয়ে সরকারকে বাধ্য করতে চাই এ ধরনের মানুষের, সাধারণ মানুষের স্বার্থ বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে যাতে সরকার আইন করে। আরেকটি বিষয় আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হচ্ছে আপনার মদ। আপনারা যদি ন্যাশনাল ক্রাইম ব্যুরোর যে রিপোর্টস সেটা লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন 68% আমাদের দেশের যে সমস্ত ক্রিমিনাল অফেন্সগুলো সংগঠিত হয় সেগুলো মদ্যপ অবস্থায় লোকেরা করে থাকে। আর আপনাদের যে আমাদের ন্যাশনাল হাইওয়ে অথরিটির যে রিপোর্ট, সেখানে দেখা যাচ্ছে প্রায় 70% রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে মদ খেয়ে গাড়ি চালানোর ফলে। তাহলে মদ খেলে লিভার সিরোসিস হচ্ছে, অনেক শরীরবৃত্তীয় সমস্যা দেখা দিচ্ছে। মদ খাওয়ার পরে পুরুষ মানুষ মদ খেয়ে গিয়ে বাড়িতে বউ পিটাচ্ছে, সেখানে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে। মদ খাওয়ার পরে খুন, রাহাজানি, হত্যা, যা কিছু সমস্ত ল অ্যান্ড অর্ডার ডিস্টারবেন্স হচ্ছে। এই এত কিছু যে হচ্ছে, এই এত কিছু হওয়ার ফলে রাষ্ট্রের কোষাগার থেকে ব্যাপক সংখ্যক টাকা ব্যয় হয়ে যাচ্ছে। লিভারটা যখন কারুর পচে যায় গ্রামের একটা সাধারণ মানুষের, তাকে হসপিটালাইজ করা হলে তাকে স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে পরিষেবা দেওয়া হয়। ওই পরিষেবার টাকা তো আমার আপনার ট্যাক্সের টাকা, ওটা তো আরও অনেক জরুরি প্রয়োজনে ব্যবহার করা যেত, অনেক মুমূর্ষু রোগীকে সুস্থ করার জন্য এই টাকা ব্যয়িত হতে পারত। কিন্তু এ বাবু মদ খেলে আর এর জন্য আমাকে আমার ট্যাক্সের টাকাটাকে সরকার ব্যয় করতে বাধ্য হচ্ছে। ওদিকে কি হচ্ছে, মদ খেয়ে বাবু গাড়ি চালাচ্ছেন, আর গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ইন্স্যুরেন্স করা আছে যখন, তাকে সেই গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ির খেসারতটা দিতে হচ্ছে। তাহলে রাষ্ট্রায়ত্ত ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তো আমার আপনার টাকা নিয়ে সেই ক্ষতিটা কম্পেনসেট করছে। তার মানে আসলে আমাদের যে টাকা উন্নয়নের খাতে ব্যয় হওয়ার কথা ছিল, সেই টাকাই মাতালদের দুষ্টামি এবং অধ্যত্বের জন্য যে সমস্যা উদ্ভূত হচ্ছে, সেই সমস্যাকে সমাধান করার জন্য ব্যয় করতে হচ্ছে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ল অ্যান্ড অর্ডারের জন্য অনেক বেশি পুলিশ ফোর্সকে কাজে লাগানো হচ্ছে। মায়েদের ইজ্জত আবরু সংরক্ষণ করা যাচ্ছে না। এদেশের মানুষের জীবনে নিরাপত্তা নাই। স্কুল কলেজের ছেলেমেয়েরা পড়াশোনা করতে গেলেও সেখানে সুরক্ষিত নয়। কারণটা কি না, এই মদ খেয়ে মাতালদের অত্যাচার এবং এই মাতলামির ফলে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়ছে। সেখানেও রাষ্ট্রকে অনেক বেশি টাকা খরচ করে পুলিশ প্রশাসন পুষতে হচ্ছে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে প্রকৃত ব্যয়ের থেকে অনেক বেশি ব্যয় করতে হচ্ছে এই মদের উৎপাতকে প্রতিরোধ করার জন্য। আর সেক্ষেত্রে আমরা যুক্তি দেখাই কি যে আমরা একটা আবগারি ডিউটি পাচ্ছি বা আবগারি এক্সাইজ ডিউটি পাচ্ছি। এক্সাইজ ডিউটি বিশেষজ্ঞরা তথ্য অনুসন্ধান করে দেখেছেন যে 100 টাকার 100 টাকা 30 টাকা যদি আমরা আবগারি শুল্ক হিসেবে পাই, তাহলে 70 টাকা এই মদের জন্য যে ক্ষতি হয় সে ক্ষতি দিতে গভর্নমেন্টকে ব্যয় করতে হয়। তাহলে 30 টাকা লাভ করে 70 টাকা ব্যয় করা, 100 টাকা ব্যয় করা মানে 70 টাকা বেশি ব্যয় করা, এটা কোনো বুদ্ধিমান সরকারের কাজ হতে পারে না। যেটা দিয়ে আমাদের দেশের সাধারণ মানুষের অনেক আমরা উন্নয়নের কাজ করতে পারতাম, সেই উন্নয়নের কাজ এখানে মদকে এখানে আইন সিদ্ধ করে রাখার জন্য আমরা সেই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছি। বাকি এসবের পরেও মানুষ প্রশাসনের কাছ থেকে যে সাধারণ সাহায্য পাওয়ার কথা, নাগরিক হিসেবে এটা তার সংবিধান প্রদত্ত অধিকার, কিন্তু সেই অধিকারকে ঘুষের দাপটের ফলে সাধারণ মানুষ সেই অধিকার তারা পাচ্ছে না। একেবারে নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, গ্রাসরুট লেভেলের মানুষ, বিডিও অফিসে যারা কাজের জন্য যান, অঞ্চল অফিসে যারা কাজের জন্য যান, সেখানেও এই সুদের দুর্দণ্ড প্রতাপ। তাহলে এই সুদ যদি আমাদের দেশ থেকে মুক্ত না হয়, এই আপনার ঘুষ, তাহলে এই ঘুষের দাপটে মানুষ যে তাদের গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে পাচ্ছে না, সেটাকে আমরা পাইয়ে দিতে পারি না। ফলে উন্নয়নের যে স্লোগান সেটা মাঠে মাঠ যাবে। তাই আমরা মনে করি দেশের সমস্ত মানুষের সমহারে বিকাশকে নিশ্চিত করতে গেলে সবার আগে সর্বপ্রথম এই দুর্নীতি, সুদের ঘুষ নামক যে দুর্নীতি, এটাকে আইন সিদ্ধ, এটা যদিও আমাদের দেশে এখন একটা আইন আছে, কিন্তু সে আইনের অনেক ফাঁক ফোকর আছে, কিন্তু আরও অনেক কঠিন ব্যবস্থার মধ্য দিয়ে এই একটা সোশ্যাল ক্যান্সারাস অ্যাটিটিউডটাকে আমরা প্রতিহত করতে পারি।